অনেকদিন পর চলে আইছি। আজকে দেখতেই পারতেছো যে আমরা একটা লুকে আছি। আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিলাম যে আজকে আমরা একটা ভিলেজ খুঁজতে চলেছি। তোতলাই যাইতেছি, দাঁড়াও ঠিক করে নি। আমরা ভিলেজ খোঁজার চ্যালেঞ্জ নিছি অনেকক্ষণ আগেই। আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি। এই ভিডিওটাও আশা করি একটু লাইক করে দিবা। কোথায় যাব? কইরেই গেলাম। আমি কিন্তু এখন না, আমি অনেকক্ষণ থেকে বের হইছি ভিলেজ খোঁজার উদ্দেশ্যে, কিন্তু হয় নাই। দেখতে পাচ্ছ আমি উল্টা পাল্টা আর্মার পরে চলে আইছি। বেশি সীমিত খাবার আছে, কিছু ইউজ করা হয় নাই। রাত হওয়ার সাথে সাথে ঘুমাই গেছি, কারণ কোনো অনেকক্ষণ আসার পর এই অবস্থা হইলো। তো এই দেখো অনেক দূর আসার পরে একটা ওয়াটারমেলন পাইছি। মুখ কোন দিকে করে আমাদের সেদিকে যেতে হবে। এদিক যাব না এদিক যাব, এদিকেই যাই। আসলাম তো মনে হয় এদিক থেকে, এদিকেই যাই। যদি ভিলেজ পাওয়া যায়। চ্যালেঞ্জ নিয়েছি আজকে ব্রো, আজকে ভিলেজ কই যাই ছাড়বো। আল্লাহ, রাত হয়ে এলো। আমি কিন্তু হার্ড মোডে খেলছি। ধরো দেখাই তোমাদের, ডিফিকাল্টি হার্ডে আছে। তো রাত হওয়ার আরে ভাই এবার কি বেড আছে তো।
আর আরেকটা কিছু জানো বন্ধুরা, একটা ফানি একটা ই হয়েছে গ্লিচে, সেটা হলো আমি উইচের বাড়ি গেছিলাম, উইচের বাড়ি একটা নিচে একটা চেস্ট পেয়েছি। ওই চেস্টের দিকে দেখলাম একটা টোটেম, টোটেমটা পেয়ে আমার খুব লাভ হয়েছে। এই দেখো টোটেম। তারপরে ওই জায়গা থেকে সবকিছু এনচেন্টমেন্ট করে, What the hell, এত বড় কেভ, ভিতরে ক্রিপার ট্রিপার রয়েছে, ওখানে যাবো না। কিন্তু ক্রিপারকে দেখে আমি ভয় পাবো না নিশ্চয়ই। জায়গায় জায়গায় এরকম। আমার কাছে একটা কিছু জানো, আমার কাছে কিন্তু ফার্নেস টার্নেস কিচ্ছু নেই। ফার্নেস একটা ছিল, কিন্তু আমি মারা গেছিলাম একবার, তাতে হারাই গেছে। তো অনেকদিন পরে এই ক্রিঞ্জ ভয়েস নিয়ে আমি আবার ভিডিও বানাইতেছি। ও ওই জায়গায় আর একটা নেদার, তাড়াতাড়ি যাই দেখি এখানে কি পাওয়া যায়। প্রয়োজনীয় কিছু পেলে কুড়ে সুদ্ধা নিয়ে যাও। এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরেকটু হলেই যাইতাম। কি কাজটা করছে রে? বেশি ভালো জিনিস না। কোরালটা ভাই ভালো হয়েছে। তো গাইস আমাদের লোড করা হয়ে গেছে। দেখো কি কি পাইছি। ইনগট পাইছি, ভালো ইনগট পাইছি। কিছু বানানো যাবে না, ক্রাফটিং টেবিলও নাই। মরে গেছিলাম একবার, কিন্তু মরা তাতে নিয়েছি, ক্রাফটিং টেবিলের পাই নাই। তো নিয়ে যাই, করে লগ নিয়ে যাই। এটা কি স্যাপলিং?
এটা কাঠ থাকা ভালো, যদি বাই চান্স বাড়ি টাড়ি বানিয়ে রাখতে হয় তাহলে কাজে লাগবে। এই ভিডিওতে আমি চেষ্টা করবো ভিলেজ পাই যাওয়ার, যদি নাও পাই তাও আমি পরের ভিডিওতে পাই যাব। মামা ভালো আছো নি মামা? এইসব জম্বিদের অনেকদিন পরে দেখলাম। এখানে আবারও ভাই, এখানেও কুমড়ো, এটা আবার কোন দিক যায়? এদিকে একবার দেখলাম এইদিকে যাইতে। ওয়েট, আমি না ওয়েট, এই জায়গা থেকে না আমি শুরু করলাম, আবার একই জায়গায় এলাম। না, একই স্যাপলিং এর ভিতরে বারবার ঘুরতে কি আর ভালো লাগে? এইটা আবার কি? জঙ্গল স্যাপলিং, আবার ব্যাম্বো আছে। না ভালো, যা পাবো তাই নিয়ে যাবো, কারণ আমার নিজস্ব কোনো ঘর নেই। ভিলেজও খুঁজতেছি, হার্ড মোডে ভিলেজ পাওয়া তো প্রায় অসম্ভব। তাড়াতাড়ি যা। ভালোই তো হইল লোক। 64, ও 64, কি বললাম? আমি যেন জানি না বাঁশ কি দেখাটে। ও থাকে থাকে জায়গা থেকে বানিয়ে নিয়ে যাওয়া নেই। কতগুলো বাঁশ পেলাম? 17টা বাঁশ, একটা কাটলে 17টা। ও ভালোই করতেছে।
40টা অলরেডি। হয়েছে, আর লাগবে না। তো গাইজ এখন আবার ঘুমাইয়া এলাম, এখনো কই পাই নাই। না, আর খুঁজবো না ভিলেজ। একই জায়গায় আসতেছি বারবার, ভিলেজ পাই না কিছু না। আজ আর গেম খেলবো না, বাই গেম।